এই যে এইবার
কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ন আহ্বায়ক, ন্যাশনাল গ্রুপের চেয়ারম্যান, রিহাবের পরিচালক, তার পক্ষ থেকে আমরা আজকে এই আদিবাসী সম্প্রদায়কে শীত বস্ত্র বিতরণ করার অনুষ্ঠানের আয়োজন করেছি। ফ্রন্টের সদস্য সচিব সুবোধ ঘোষ, মাজহারুল হক রিপন উপস্থিত আছেন। আমাদের কুমারখালী থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মিরাজুল ইসলাম মিরাজ, ছাত্রনেতা সাইফুল, আরো অনেকে এবং উপস্থিত আছে 8 নম্বর আপনাদের জন্য, আপনাদের কথা যখন আমি আমাদের জননেতা শেখ সাদিকে জানাই, তখন আপনাদের জন্য
দরিদ্র মানুষের কথা ভেবে এই শীতার্ত বস্ত্রের মানুষ বা সমাজ সেবা করায় আগ্রহী সেই ধরনের লোক, উনি একজন ভালো মানসিকতার। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ এবার আপনাদের সামনে
কুমারখালী জাতীয়তাবাদী দল, কুমারখালী জাতীয়তাবাদী দল এবং কুমারখালী পৌর
সেই জন্য আমরা চাই তার হাত দুটো আরো শক্তিশালী হোক। আমাদের ভিতরে
আমাদের প্রত্যেকটা ইউনিয়নেও আমাদের নেতা নেতৃবৃন্দদের দেওয়া হচ্ছে এবং অসহায় যারা মানুষ আছে তাদেরকেও আমরা সেটা পৌঁছে
হ্যাঁ, গুড।
রতন।
রতন।
রতনের বউ আসলে জগেশ।
আর একটা দুটো একবারে দিতে জগেশ্বর, আপনি জগেশ্বর বিকাশ। সুশীল, সুশীল, অশোক, ভোলা, কাজল, কাজল আছে, নিশিত,
ঘন ঘন নাম দাও।
গণেশ, গণেশ, গণেশ,
তপন দা, তপন, সুশান্ত দা,
এই সুশান্ত, সুশান্ত ছেলে আছে না?
তাহলে তো তারা চাল পাবে না।
এদিকে এখানে শেষ করে শেষ
যাতে মনে করেন যে যাতে সবাই আপনারা এবার পরে এবার যে কটা নিলে পরে আবার ফির সিরিয়াল শুরু হবে।
আধা ঘন্টা, আধা ঘন্টা।
কবে না, কারণ এই একই রকমের তো দেওয়া যাবে না।
কিন্তু আপনাদের লোক দিয়ে কিন্তু লিস্ট করাইছে, প্রত্যেকটা ঘরে যেন পৌঁছায়। আপনার ছেলের নাম রয়েছে, দুই ছেলের। শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কুষ্টিয়া কুমারখালী সাধারণ সম্পাদক এবং নবগঠিত কুমারখালী উপজেলা কমিটির।
শীতের এটা অনুভব করে উনি আজকে এই শীতের সবাইকে শীত বস্ত্র।
এবার আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কুমারখালী থানা।
অধিকারী এবং কুষ্টিয়া জেলা সমিতির সম্মানিত সভাপতি এবং তারই নিয়েছে যে সারা কুমারখালীতে আমরা এটা এই শীত বস্ত্র বিতরণ করব। আমি
এদিক মুখ করো।
রাহুল রায়,
রাজকুমার,
রাজকুমার, এই যে অজয় বাড়ি, রামবাবু
রামবাবু,
আমার কাছে আছে।
তাহলে আপনি ডাকেন।
হ্যাঁ, রামবাবু, পান্নালাল, কালা, কালার পক্ষ একজন নে। বসন্ত, হ্যাঁ, রাজন, মুন্নি,
আমরা আরেকটি কথা বলি, যেই ধানের শীষ নিয়ে আসুক না কুমারখালীতে, আমরা এক হয়ে তার পিছনে কাজ করব।
তুলসী, কালাচাঁদ, সঞ্জয়, কাঞ্চন, দাঁড়ান, হ্যাঁ বাবু গেল, সুজন, সুজন,
তা বলছি সুজন,
লেবুলাল।
মায়া তো।